প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আগামীকাল রোজ শনিবার ঢাকায় স্মরণকালের এক ঐতিহাসিক মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। বঙ্গ অভিভাবক পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মাননীয় আমিরের নেতৃত্বে বিশাল এই মহাসমাবেশকে সফল করতে ইতিমধ্যেই বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ বাংলাদেশের দূর দূরান্ত থেকে ঢাকামুখী হয়ে রওনা দিয়েছেন। প্রস্তুত হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। জাতির এই দুর্দিনে জাতীয় ঐক্যকে প্রাধান্য দেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির পীর সাহেব চরমোনাইকে সালাম জানাচ্ছি। বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের সবচেয়ে বড় মহাসমাবেশে উপস্থিত থাকবেন দেশবরেণ্য ওলামায়ে কেরাম এবং রাজনীতিবিদগণ। আগামীকাল ভোরের আলো ফুটতেই শুরু হয়ে যাবে বিশাল এই মহাসমাবেশের কার্যক্রম। যারা নিজের শ্রম, মেধা, সময় এবং অর্থ দিয়ে মহাসমাবেশকে সফল করতে বাংলাদেশের সর্বোচ্চ সাইট থেকে রওনা দিয়েছেন, তাদের পথযাত্রা সহজ হোক, সুন্দর হোক, সাফল্যমণ্ডিত হোক, এই কামনা করছি। আগামীকালের বিশাল এই জনসমুদ্রের সাক্ষী হতে আমিও যাচ্ছি, আপনি আসছেন তো?